আলাইকুম। আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি একটু বড় সাইজের একটা ট্রে। এই ট্রেটি সাড়ে আঠারো বাই দশ ইঞ্চির একটা ট্রে। এই বিগ সাইজের ট্রেটি আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এই ট্রেটি শীতল পাটি এবং বাঁশের কম্বিনেশনে করেছি। দেখতে পাচ্ছেন যে এটার ডিজাইনটা আমি চেষ্টা করছি আরও কাছ থেকে দেখানোর জন্য। এই লম্বাটে শেপের ট্রেটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর ট্রেটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আপনারা চাইলে কিন্তু খুচরার পাশাপাশি আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। আমরা হোলসেলেও কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন তারা কারখানায় এসে ভিজিট করে প্রত্যেকটা পণ্য দেখে তারপর কিন্তু নিতে পারেন। এছাড়াও আমরা আপনাদের ডিজাইন অনুযায়ী কাস্টমাইজ করেও কিন্তু প্রোডাক্ট তৈরি করে দিই। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আশা করি আমাদের কাজগুলো আপনাদের ভালোই লাগে। যদি আমাদের কাজগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।